সবার কি চাই? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। কি বলবেন? খুনি হাসিনা ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনা ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এই দেশটাকে এই পর্যন্ত আনার জন্য একজন নেত্রী অনেক অবদান রেখেছে, তার নামটাকে আমরা ভুলে গেছি। নাম কি? এই কোন নেত্রী আছে? এই কোন নেত্রী আছে? ও বলো তো সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা। দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। এই আন্দোলনের কৃতিত্ব কাদের? ছাত্র জনতা। কাদের? ছাত্র জনতা। বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া অনেক সাধারণ মানুষ, মায়ের কোলের শিশু মারা গেছে। এই আন্দোলনের সফলতা আমরা তাকে উৎসর্গ করতেছি। তাদের খুনিদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বাঁচতে হবে, লড়তে হবে, বাঁচতে হবে, লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? Action, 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 action. ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ওবায়দুল কাদেরের ফাঁসি চাই। ওবায়দুল কাদেরের ফাঁসি চাই। পলকের ফাঁসি চাই। আরাফ হত্যার ফাঁসি চাই। রেহানার ফাঁসি চাই। জয়ের ফাঁসি চাই। জয়ের ফাঁসি চাই।